প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন যে তথ্যটি আপনাদেরকে দিতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন। তাই আপনারা ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন, যেন ভারতের প্রতিটা নাগরিক এই তথ্যগুলো জানতে পারে এবং বুঝতে পারে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন যে কোনো নতুন তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ। চলুন সবাই আমরা ভিডিওটি দেখি এবং তথ্যগুলো জেনে নিই।
নমস্কার। একটা বিরাট ঘটনা ঘটে গেছে। আমি যেটা করার সেটা করেছি, সেটা হচ্ছে আমাদের নদিয়া দক্ষিণের ভারতীয় জনতা পার্টির উদ্বাস্তু সেলের জেলা কনভেনার গৌতম বাবুর বাড়িতে উনি এই সিএর একটা ক্যাম্প খুলেছেন, যাতে সাধারণ মানুষ অতি অল্প পয়সায় তারা তিনটে এফিডেভিট করতে পারে এবং সিএতে তারা ফর্ম ফিল আপ করতে তাদের কোনো যেন অসুবিধা না হয়, তারাই করে দিচ্ছে। খুবই দুঃখজনক বিষয়, শান্তিপুর থানা থেকে তার বাড়িতে পুলিশ পাঠিয়েছে। কত বড় চটি চাটা পুলিশ। আমাকে যখন ফোন করেছে এই অবস্থা, আমি প্রথম যে গেছে তাকে ফোন করলাম, বলছে স্যার স্যার আমাকে তো ওসি সাহেব পাঠিয়েছেন, ওসি কি আইসে এরকম হবে? বললাম দিন নাম্বার দিন। দেখলাম নাম্বার ঢালি বাবু, নিশ্চয়ই উনিও এই উদ্বাস্তু সম্প্রদায়ের একটি সন্তান। আমি তাকে বললাম সিএ করছে, ফর্ম ফিল আপ করছে, মানুষকে উপকার করছে, আপনি তার বাড়িতে পুলিশ পাঠালেন কেন? উনি তো থতমত খেয়ে গেছে। বলছে না না, আমাদের কাছে একটা ইনফরমেশন আছে স্যার, উনি নাকি অনেক টাকা পয়সা নিচ্ছেন। আপনি দেখান দেখান কোথায় কার কাছে টাকা নিয়েছে, আপনি তার প্রমাণ দিন। প্রয়োজন হলে শান্তিপুর থানার সামনে আমরা ক্যাম্প করে, CAA camp করে মানুষের ফর্ম ফিল আপ করাবো। আমি আশা করব পশ্চিমবাংলার সমস্ত থানার প্রশাসনকে বলবো, আগে করজোড়ে বলবো, যেখানে যেখানে সিএ ক্যাম্প হচ্ছে প্রয়োজনে আপনারা সেখানে দাঁড়িয়ে থেকে মানুষগুলোকে সিএতে যাতে তারা নাগরিকত্ব পেয়ে যায়, ফর্ম ফিল আপ করতে পারে, তার ব্যবস্থা করুন। আপনারা জানেন না, আপনারা জানেন না ভারত ভাগের পরে যারাই ভারতবর্ষের মসনদে বসেছে, যারা বিভিন্ন রাজ্যে মসনদে বসেছে, মুখ্যমন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, তারা এই উদ্বাস্তু মানুষগুলোকে আসতে বলেছিল। জওহরলাল নেহরু, গান্ধীজি, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল তখন বলেছিল, তোমরা যেদিন আসবে সেদিন নাগরিকত্ব পাবে ভারতের, ওপার বাংলা থেকে লেখাপড়া শিখে এলে এখানে চাকরি পাবে, ওপার বাংলার দলিলপত্র জমা দিলে এখানে তার উচিত মূল্য তোমরা পাবে, যারা খালি হাতে আসবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। তারা কথা দিয়েছিল, কিন্তু তারা 1955 সালের নাগরিকত্ব আইনে এদের নাগরিকত্বটা খর্ব করে রেখেছে।
Principal Act of Citizenship 1955 2 clause 1 clause B Foreigner Act, সেখানে তারা লিখে রেখেছে যারা পালিয়ে আসবে তারা নাগরিকত্ব কোনোদিন আবেদন করতে পারবে না। যারা পাসপোর্ট এসে ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও সরকারকে না জানিয়ে ভারতবর্ষে থেকে যাবে, তারাও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না। আইনটা করে রেখে এদের রেশনের ব্যবস্থা করলো, এদের ভোটার কার্ড করে দিল ভোট দেবার জন্য, এদের জমি কেনার সুযোগ করে দিল, গাড়ি করলো, বাড়ি করলো, চাকরি করলো। কিন্তু এরা যে পালিয়ে এসেছিল, এরা যে অবৈধ অনুপ্রবেশকারী, এদের কানে কানে একদিনও বলে দেয়নি। এদের সব দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, রূপশ্রী দিয়েছে, স্বাস্থ্যসাথী দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, সব দিয়েছে। কিন্তু যা দিলে এদের আর কিছু দরকার হয় না, তা দেয়নি। তার নাম নাগরিকত্ব। সেই নাগরিকত্ব দেবার জন্য ভারতীয় জনতা পার্টি সরকার 2019 সালে CAA পাশ করেছে এবং এলটিভির বিভিন্ন প্রভিশন রয়েছে। আজকেও যে আসবে সেও নাগরিকত্ব পেতে পারে। তাই পুলিশ প্রশাসনের কাছে আমার নিবেদন প্রথম, যদি আপনারা নিবেদন না শুনে আপনারা এই মিথ্যাবাদী মাননীয় মুখ্যমন্ত্রীর সহায়তা করেন, কারণ দেখলাম বিডিও সাহেবরা তারাই পাঠিয়েছিল যাদের BLO 2, যারা সত্যিকারের জানাশোনা BLO 2 অভিজ্ঞ, দিল্লিতে তারা গিয়ে ট্রেনিং নিয়ে এলো কিভাবে কি করতে হবে। হঠাৎ মুখ্যমন্ত্রী কোনো অর্ডার দিলেন না, শুধু ফোন করে তাদের জানিয়ে দিলেন তোমাদের ক্যান্সেল করা হলো। আপনারা WBCS পাশ করেছেন, আপনারা বড় চেয়ার নিয়ে বসে আছেন, কি বলবো আর, এইভাবে বিক্রি হয়ে যাবেন না রাজনৈতিক নেতাদের কাছে। কালের চক্র ঘুরিছে বক্র। আজকে যে সরকার আছে, মনে রাখবেন আপনাদের নামও কিন্তু লাল কালি দিয়ে খাতায় লেখা থাকছে, কোন কোন অফিসারেরা কি কি করছেন। ভবিষ্যতে ভারতীয় জনতা পার্টি আসবেই বাংলায়, সেদিন আপনারা কিন্তু রেহাই পাবেন না। আপনারা আইন বিরোধী কাজটা করতে যাবেন না, যেগুলো করে আসছেন, ভোটে পঞ্চায়েতে জয়লাভ করেছে তাদের আপনারা সার্টিফিকেট দেননি, জেলা পরিষদগুলো গুনতে দেননি, পঞ্চায়েত সমিতিতে জিতেছে দেননি সার্টিফিকেট বিডিও সাহেবরা, পঞ্চায়েতের সদস্য জিতেছে সার্টিফিকেট দেননি আপনারা। প্রচুর রয়েছে, আপনারাও জানেন, নিজের বুকে চোখ বন্ধ করে হাত দিয়ে দেখেন, সত্যি বলছি না মিথ্যা বলছি। মনে রাখবেন, পাপ কিন্তু বাপেরেও ছাড়ে না। এই জন্যে আপনারা এই উদ্বাস্তুদের সহায়তা করুন, প্রত্যেকে যাতে, প্রত্যেকটা উদ্বাস্তু যাতে পালিয়ে এসেছে যারা বা পাসপোর্ট করে এসে যারা 14 সালের 31শে ডিসেম্বরের আগে, তাদের সিএতে যাতে তারা তাড়াতাড়ি করে আবেদন করে তার ব্যবস্থা করেন। অনেকে বলছেন ওপার বাংলার প্রমাণ ছাড়া তো অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না। মিথ্যে কথা। আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, আপনার ওপার বাংলার প্রমাণ জোগাড় করতে পারলে একটা জেরক্স কপি জোগাড় করলেও হবে। যদি আপনি জোগাড় কোনোদিন না করতে পারেন তাও আপনি নাগরিকত্ব পাবেন। আমি এখনো বলছি, কিভাবে পাবেন তার প্রভিশন আলাদা। ওই প্রমাণ আপনাকে এখন ফর্ম ফিল আপ করতে দিতে হয় না। আপনি ফর্ম ফিল আপের সময় শুধু 14 সালের 31-এর মধ্যে ঢুকেছেন তার একটা প্রমাণ নিয়ে আসুন, সব দায়িত্ব আমার। বলছি আমি, সব দায়িত্ব আমি নিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করে দেবো, অথবা আপনাকে বলে দেবো কি কিভাবে করতে হবে। ফর্ম ফিল আপটা হয়ে গেল, আপনাকে তিনবার ডাকবে পরপর, এতে 6 মাস কেটে যাবে, যদি পারেন পারলেন। আর এই আইনে লেখা রয়েছে, কি সুন্দর বিজেপি আপনাদের জন্য যেটা করেছে আপনারা ভাবতে পারবেন না। একটা হিন্দুকেও ভারত থেকে চলে যেতে হবে না, শুধু আপনারা আইনের গণ্ডিতে একটু পাটা রাখেন, আইনের বাইরে যাবেন না। মা সীতা হরণ হয়েছিল লক্ষণ গণ্ডির বাইরে মা যখন পা রেখেছিলেন, যদি মা লক্ষণ গণ্ডির বাইরে না যেতেন, রাবণের বাপের ক্ষমতা ছিল না মা সীতাকে হরণ করা। আপনিও ভারতের যে আইন, সাংবিধানিক আইন, সেই আইনের মধ্যে থাকুন। আপনার ওপার বাংলার একটা প্রমাণও নেই, লাগবে না বলছি তো। আপনি জোগাড় করতে পারেননি, এতে লেখা রয়েছে আপনার যে অ্যাপ্লিকেশন এটাকে কখনো রিজেক্ট করা যাবে না, স্ট্যাটাস পেন্ডিং দেখাবে। 5 বছর যখন কেটে যাবে, আপনি দিতে পারেননি, আপনার কাছে রিসিপ্টটা রয়েছে, আপনাকে পুলিশও ধরবে না। 5 বছর পরে আপনি এলিজিবল হয়ে যাবেন নাগরিকত্ব পাবার জন্য। কেন? ওটা রেজিস্ট্রেশন, বাই রেজিস্ট্রেশনে পাবেন। আপনি নাম রেজিস্ট্রি করেছিলেন সিএতে, ওপার বাংলার প্রমাণ আপনি আনতে পারেননি। আইনে লেখা আছে সরকারের খাতায় নাম রেজিস্ট্রেশন থাকলে 5 বছর ভারতবর্ষে বসবাস করলে সেই দিন থেকে সেই ব্যক্তি নাগরিকত্ব পাওয়ার যোগ্য। লাগলো না আপনার ওপার বাংলার প্রমাণ, লাগবে না বলছি তো। আর যিনি জোগাড় করতে পারবেন এখনই 5 মাস, 6 মাস, 2 মাস, 3 মাস, 1 বছরের মধ্যে, তিনি ওই জেরক্স কপিটা হলেই হবে, চলে যাবেন, আপনি নাগরিকত্ব কার্ড পেয়ে যাবেন। এর চাইতে কি সুবিধা করবে? আর যারা বর্তমান আসবেন পাসপোর্ট করে, তাদের জন্য LTV, long term visa, সে ব্যবস্থাও করেছেন হিন্দুদের জন্য। এবং আগে এতটা ফাইন ছিল যে তোমার ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও তুমি থেকে গেছো, অনেক টাকা ফাইন হতো, 1 লাখ, 50,000, 2 লাখ, 3 লাখ। কিন্তু এখন 100 টাকা, 200 টাকা, 500 টাকা হিন্দুদের জন্য ফাইন। আপনি যদি আপনার ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও 5 বছর ওখানে থাকেন, যে 2014 সালের পরে এসেছেন, ভিসা আপনার 5 বছর শেষ হয়েছে, 10 বছর, 9 বছর শেষ হয়ে গেছে, আপনি রয়ে গেছেন, পাসপোর্টটা কিন্তু আপনার থাকতে হবে। তাহলে আপনি অ্যাপ্লাই করে দিন এলটিভিতে, আপনি কিছু অল্প কিছু আপনার যেটা সরকারের ঘরে দিতে হবে ফাইন, পুলিশ আপনাকে আর তাড়াবে না। তাই নাহলে কিন্তু পুলিশ বাড়িতে যাবে। আপনি ভেবেছেন পাসপোর্টটা আমি লুকিয়ে রেখেছি, কেউ জানে না। আপনার পাসপোর্টের সমস্ত ডেটা ইমিগ্রেশনে রয়েছে, বর্ডারে স্ক্যান করা হয়েছিল, ওটা কিন্তু প্রত্যেকটা থানায় থানায় পাঠিয়ে দিয়েছে। আমি বারবার বলছি, আপনারা যারা 2014-র পরে ভারতে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ঢুকেছেন, একজন মানুষও কিন্তু লুকিয়ে থাকতে পারবেন না। পুলিশ যদি আপনার বাড়িতে গিয়ে ধরে, তাহলে কিন্তু বিষয়টা হবে আলাদা। আর তার আগে যদি আপনি পাসপোর্টটা নিয়ে এলটিভিতে আপনার সুযোগ রয়েছে, আবেদনটা করে দেন, পুলিশের বাপের সাধ্য নাই আপনার গায়ে হাত দেওয়া। শুধু হিন্দুদের জন্য, যেহেতু তারা ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে এসেছে, লেখাই রয়েছে এলটিভিতে। কি দাদু ভাই লেখা আছে না? যেহেতু হিন্দুরা তারা ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে এসেছে, তাই তাদের ছাড় দেওয়া আছে। কারণ আমরা যেটা করেছি, এদেশেও I card, voter card, PAN card করেছি, বাড়ি কিনেছি, আবার বাংলাদেশের পাসপোর্ট নিয়ে 14 সালের পরে যাতায়াত করেছি, এমন মানুষ বহু আছে। আমি করজোড়ে বলছি, আপনারা লক্ষণ গণ্ডির মধ্যে পা রাখেন, আইনের গণ্ডিতে আসুন। আপনার গায়ে হাত দেবার ক্ষমতা নাই বাংলার প্রশাসনের। আপনি আইনের মধ্যে আসেন, বেআইন কাজ করবেন না। নমস্কার। আর একটা কথা জেনে রাখবেন আপনারা, আবার বলছি যে আপনারা যারা ধর্মীয় সার্টিফিকেটটা নেবেন, যার যার হোম ডিস্ট্রিক্ট থেকে নেবেন, যে ডিস্ট্রিক্টে যে বসবাস করেন সেখান থেকে নেবেন।
যার যা জানতে ইচ্ছা করে, কোয়ারিজ, যার যা জানতে ইচ্ছা করে আপনি ফোন করে জানতে পারবেন। একটা ফোন নাম্বার বলে দিচ্ছি, 74 77 64 62 52।
74 77 64 62 52।
আপনারা এই ফোন নাম্বারে ফোন করবেন, বলে দেবে যে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমাকে সবসময় পাবেন না, আমি বিভিন্ন মিটিংয়ে থাকি, বিভিন্ন জায়গায় কাজকর্মে থাকি, আমাকে রাত 10টার পরে ফোন করতে পারেন, আমি বলে দেব। আপনারা সবাই ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় সনাতনীদের জয় হোক, জয় ভবা মা বাবা, হরি হরি বল, হরি হরি বল।